দুই নম্বর মাসলা বলছেন সালামের পরে আমরা জানি সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে সেখানে যেসব শর্ত আছে তার মধ্যে একটি শর্ত হচ্ছে যে যারা ঝাড় ফুঁকের আশ্রয় নেবে না তাহলে কি নিজে নিজেও ঝাড় ফুঁক করতে পারবো না নিজে নিজে করতে পারবে না হাতিস আছে ঝাড় চেয়ে নেয় না ইস্তারকা ইস্তার মানে কারো কাছ থেকে দম করা ঝাড় চেয়ে নেওয়া যে শেখ একটু ফুঁক দিয়ে দেন তো বা ভাই একটু ফুঁক দিয়ে দেন তো হ্যাঁ তুমি একটু আমাকে ফুঁক দিয়ে দাও তো দম করে দাও তো এইটা আর করে না কিন্তু নিজে নিজে ফুঁক দিলে এর অন্তর্ভুক্ত থাকবে জি রুকিয়া করলে অসুবিধা নেই নাবি নিজেকে রুকিয়া করেছেন সাহাবাইকার আমরা করেছেন এমনকি ঝাড়ফুঁক কারো কাছ থেকে চাওয়া ওটাও যায় যেমন নয় যে না যায় বিনা হিসাবে যদি জান্নাত যেতে চান তাহলে আপনি ঝাড়ফুঁক কারো কাছে চাই না ঝাড়ফুঁক চায়েন না কিন্তু ঝাড়ফুঁক চাওয়া যায় মাহেশ্বর যে আল্লাহ তালা হাদিস বর্ণিত রয়েছে সাহাবাই কেরামগঞ্জ একে অপরকে ঝাড়ফুঁক করেছেন কোনো অসুবিধা নেই ঝাড়ফুঁক করা চেয়ে নেওয়া যে একটু ফুঁক দিয়ে দেন তো আমাকে শরীরটা খারাপ লাগছে ভালো লাগছে না ও জাহেজ আছে কোনো অসুবিধা নেই কিন্তু বিনা হিসাবে যদি জান্নাত যেতে চান তাহলে এই কাজটা করি না বেঁচে থাকেন তাহলে উত্তম জি কিন্তু চাইস বরং নাবিসাম চিকিৎসা করতে বলেছেন অসুখ হলে চিকিৎসা করো কিন্তু কেউ যদি মনে করে আমি ধৈর্য ধরতে পারবো আর ছোটোখাটো রোগ আছে আমি থাক কিন্তু বড় ধরনের রোগ হয়ে যাচ্ছে প্রাণ নাশের ঝুঁকি আছে আর বলছেন আমি ওই বিনা হিসাবে জান্নাত যাওয়ার জন্য আমি ওষুধই খাবো না এরকম করবেন নাকি না চান পাচ্ছেন অনেক দিন বেঁচে থাকলে হইতে পারে আপনি চেষ্টা করেন অনেক দিন বাঁচার জন্য হতে পারে অনেকে বদবন্দি করে আপনি অনেকে এগিয়ে যাবেন কেন আপনি তাড়াতাড়ি করে আমার অসুস্থ বিছানা ধরে নেবেন আপনি অচল হয়ে যাবেন জি না ওটাই না তো নিজে ঝাড়ফুঁক করতে পারে আর আমি আগে অনেক ঝাড়ফুঁকের আশ্রয় নিয়েছি কিন্তু যেদিন থেকে হাদিস শুনেছি তখন থেকে আর কারো ঝাড়ফুঁক নেই না তাহলে আল্লাহ যদি চান আমি কি তাহলে এই সত্তর হাজার অন্তর্ভুক্ত হইতে পারবো অন্য আমলগুলো ঠিক হইতে শুধু এই না কার এইটা ধারণা ভুল আমার মেলা আমলে ত্রুটি ওইদিকে মানুষের গীবত করছি ওইদিকে চুগল খড়ি করছি ওইদিকে মিথ্যা বলছি ওইদিকে মেলা কাবি রাখো না কত যে হারামের সংমিশ্রণ আর এদিকে শুধু বিনা হিসাবে জান্নাত তো আর ঝাড়ফুঁক করি না চলবে হয়তো কাবি রাখো না হ্যাঁ বড়ো বড়ো হারাম খেয়ে বসে থাকবেন আর এই ছোট একটা সন্ন্যত মুস্তাহাব কাজ করে আপনি বিনা হিসাবে নাকি এত সস্তা দিনকে বোঝার চেষ্টা করতে আল্লাহ যেন বোঝার তো অফিকা Mm-hmm. <clears throat>